আজকে এই মহাপবিত্র ৫৯তম ওরস মুবারকের নিজেকে হাজির করতে পেরে আমি আমার মাওলা দরবারে লাখো প্রশংসা জ্ঞাপন করছি। আমি শুধুমাত্র তরিকা সম্পর্কে কিভাবে এই তরিকা আমাদের মধ্যে আসলো এবং এর উদ্দেশ্যটা কি, আমরা কিভাবে কামিয়াবি হব এবং মুক্তি লাভ করব সেই সম্পর্কে খুবই অল্প কয়েকটা কথা বলে আমি বিদায় নিব। আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি, প্রখ্যাত কোরআন গবেষক, পীরে কামেল এবং মুহাম্মদ ইসলামের একজন দিকপাল, তার চরণে নিজেকে রেখে আমি আমার ছোট্ট দুই একটা কথা শুরু করছি। আমার দয়াল নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ একবারই হজ করেছিলেন, সমাপন করে তিনি মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন। ঠিক সেই সময় পথিমধ্যে গাদিরে খুম নামক একটা জায়গায় আমার দয়াল নবীর উপরে দুইটা ওহী এসেছিল। কোরআন নাযিল হয়ে গেছে সম্পূর্ণ, দুইটা ওহী সেই জায়গায় উপস্থিত হয়েছিল। ওই জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে সেই ওহী দুইটার মর্ম এবং তার কার্যকারিতা তিনি সম্পন্ন করলেন। আমাকে আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি প্রায়শই বলতেন, আপনি কথা বলেন, কথা বলার সুযোগ পেলেই গাদিরে খুমের এই কথাটা মানুষকে জানান দিবেন। তার সেই হুকুমের বাস্তবায়ন ঘটানোর জন্য আমি বলছি, যখন তিনি সেই জায়গায় আসলেন, তারপরে যে আয়াতটা এসেছিল, এই আয়াতটা ছিল কোরআনের সব শেষের আগের ওহিটা, সব শেষের আগেরটা, ইংরেজি ভাষায় বলে last part one according to the chronology of time, শেষের আগেরটা। সূরা মায়েদায় 57 নম্বর আয়াতে সন্নিবেশিত আছে কোরআন দর্শনে, কোরআন শরীফের আয়াতটা ছিল এমন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইন লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। দয়াল নবী দাঁড়িয়ে গেলেন ওই জায়গায়। কি বললেন? হে রাসূল, আপনার উপরে যে হুকুমত দেওয়া হয়েছে তা আপনি জনগণের মধ্যে পৌঁছায় দেন। বাল্লেক মানে পৌঁছায় দেন, জানায় দেন। মাউনজেল আপনার উপরে যা নাজিল হয়েছে জনগণের মধ্যে জানায় দেন। ভাবধারাটা এমন ছিল, যদি জানিয়ে না দেন যেন কিছুই জানিয়ে দেওয়া হলো না। এটা তফসিল করতে গিয়ে এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয়েছে এইভাবে,
এই
Whatever you have got from your Rabb, you must spread it among the people, otherwise nothing is spread.
ভাই ভিডিও হইতেছে, পিছা যারা ভিডিও হইতেছে তোর ভাই,
তুমি তোমার উপরে যা নাজিল করা হয়েছে তা জনগণের মধ্যে জানিয়ে দেন, যদি জানিয়ে না দেন যেন কিছুই জানিয়ে দেয়া হলো না।
একটু সতর্ক।
তখন তিনি দাঁড়িয়ে গেলেন এই জায়গায়। জানানোর কথাটা ছিল আন্না আলিউন মাওলাল মুমিনিন। মাওলার অভিষেক এবং ইসলাম ধর্মের মতভেদের কারণ একটা পুস্তক আমার মুর্শিদ কেবলাজান লিখেছেন, তার মধ্যে এই ঘটনাটা আছে, আমি স্বল্প করে বলবো। তিনি দাঁড়িয়ে গেলেন, বাহনের উপর প্রায় 1.25 লক্ষ লোক ছিল। বাহনের উপরে অর্থাৎ উটের উপরে একটা মঞ্চ করলেন, সেই গাদিরে খুম নামক জায়গায় মঞ্চ করে ওখানে তিনি একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আলাস্তু আউলা বিমিনকুম আনফুসিকুম। প্রশ্নাকারে জিজ্ঞাসা করেছিলেন উপস্থিত সকলকে, হে আমার সাথীরা, আমি কি তোমাদের কাছে অধিক অগ্রাধিকার প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তিত্ব নই? এই কথা বলেছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সকলকে।
আপনার কি আজকে জ্বালা হচ্ছে এত ঘন ঘন
উপস্থিত সকলেই বলেছিলেন, কালু বালা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ রাসূল, আপনি আমাদের কাছে এমন অগ্রাধিকার প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তিত্ব যার জন্য আমাদের জীবন আপনার জন্য উৎসর্গ করা ওয়াজিব। তিনি খুশি হলেন। খুশি হয়ে পাশে হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু ছিলেন। আন্না আলী মাওলাল মুমিনিন, হযরত আলী হবেন মুমিনদের মাওলা। এই কথাটা জানান দেওয়ার জন্য, মাওলা মানে প্রভু, অর্পিত প্রভুত্ব, ভেস্টেড লর্ডশিপ বলে ইংরেজি ভাষায়।
শয়তান।
তাকে হাত তুলে এইভাবে দাঁড় করিয়ে দিলেন, জনগণের মধ্যে জানিয়ে দিলেন। 48 পৃষ্ঠায় আছে। তিনি বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহু আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালাহু আযামানাদাহু ওয়ানসুর মান নাসরা আখজুল খাজালা ফালিয়াজহাদিল হাজারুল খায়রা, এই ঘোষণা দিলেন দয়াল নবী। কি বললেন? আমি যার মাওলা, দয়াল নবী বলতেছেন, আমি যার মাওলা, এই আলী তার মাওলা। হে আল্লাহ, আপনি তাহাকে ভালোবাসেন যে আলীকে ভালোবাসে, আপনি তাকে সাহায্য করেন যে আলীকে সাহায্য করে, আপনি তাহার সাথে শত্রুতা করেন যে আলীর সাথে শত্রুতা করে, আপনি তাকে লাঞ্ছনা দেন যে আলীকে লাঞ্ছনা দেয়। মারহাবা মারহাবা পড়ে গেল। তার পরবর্তী, আমি খুব ছোট্ট করে বলছি, তার পরবর্তীতে দয়ালে নবীর ইশারায় এবং হুকুমে উপস্থিত যারা ছিলেন সবাই মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহুর কাছে আনুগত্যের বায়াত নিলেন। এই তো নবুয়ত শেষ, বেলায়েতের ধারা উৎসমুখ খুলে দেওয়া হলো সেই ভাষণের মধ্য দিয়ে। ইসলামের এই পাইভট পয়েন্ট, এই মাওলাটা হচ্ছে একটা কেন্দ্রবিন্দু, পাইভট পয়েন্ট। এরপরে থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজ হয়ে যে সিলসিলা, এই যে আজও যে সিলসিলা এখানে ফখরুদ্দিন শাহ পর্যন্ত এসে গেছেন, এই সিলসিলাগুলির মাধ্যম দিয়েই বেলায়েতের ধারা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কোরআনে পরিষ্কারভাবে বলা আছে, ওয়াতাসিমু বিহাবলুল্লাহ জামিউল্লাহ তাফাররাকু। হাবলুন শব্দের অর্থ হলো রশি, হাবলুল্লাহ আল্লাহর রশি। আল্লাহ বলেছেন কোরআনে যে আল্লাহর রশিতে প্রলম্বিত করে দেওয়া হয়েছে, লম্বা করে দেওয়া হয়েছে। যারা এই আদর্শের রশি লম্বা করে মজবুত করে ধরে রাখবে, তারা রশি টানে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। আর যারা এই রশি ধরে নাই, তাদের তো আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো সুযোগ নাই। আর নরম করে ধরলে ফুসকে যাবে। ইমাম জাফর সাদেক ষষ্ঠ ইমাম, উনি বলেছেন এই আয়াত আমাদের আহলে বাইতের শানে নাযিল কিন্তু তাফসীরে দুররে মনসুর। এখন আমরা এই যে আসলাম, আনুগত্যের পর্ব শেষ করলেন দয়াল নবীর কাছে ইশারা নিয়ে মাওলা আলী কারিমুল্লাহ কাছে আনুগত্যের বায়াত নিলেন সকলেই। বায়াত নিতে গিয়ে হযরত উমর, আবু বকর, উসমান তারাও নিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বায়াত নিতে গিয়ে বলেছিলেন, বাকিন বাকিন আলী ইবনে আবি তালেব, হে আবি তালেবের সন্তান আলী, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি এখন থেকে মুসলমান নারীর সকাল সন্ধ্যা স্মরণে এবং বরণে হইয়া থাকিবেন।
এই আনুগত্যের পর্ব শেষ হয়ে গেলে কোরআনের সব শেষ ওহী সেটা আসলো তার উপরে। এটা সূরা মায়েদার 3 নম্বরে আছে, পঞ্চম সূরা কোরআনের। আর তেমন আল-ইয়াউমা ইয়াশা আল্লাযিনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাহুম ওয়াখশাউনি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলতেছেন, তোমরা এখন কাফেরদের কার ভয় করো না, ভয় করো আমাকে। আল্লাহ বলছেন, আমি তোমাদের ইসলামের নিয়ামত এই ধারায় পরিপূর্ণ করিয়া দিলাম। এটা হলো আমাদের বেলায়েতের ধারার সাথে আমরা এখন যুক্ত। এখন এই ধারার সাথে যারা যুক্ত না, তারা কেমন মুসলমান, কি মুসলমান কিনা, এটা কিন্তু সত্যি সত্যি একটা প্রশ্ন আকারে জিজ্ঞাসা থেকে যায়। যারা এরকম নবী এবং নবীর প্রতিনিধির কাছে আসলেন করেছেন, আত্মসমর্পণ করেছেন, তারা মুসলিম হয়েছেন। যারা আসলেন করেছেন তারা মুসলিম হয়েছেন। এখন আমাদের কাজ কি? আমরা এই ধারার সাথে যুক্ত। আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি কোরআনের 3 খণ্ড বাংলা, 1 খণ্ড ইংরেজিতে যে ব্যাখ্যা লিখেছেন, বলতে গেলে তো এমনটি মাত্র দেয় এই অল্প সময় তো, তারপরেও আমি ধর্ম, ধর্ম রাশি এবং কিভাবে মুক্তি রাজ্যে বাসিন্দা হব খুব দ্রুততার সাথে স্বল্প করে একটু বলে দিয়ে যাবো মাত্র। আমার মুর্শিদ কেবলা আমাকে বলেছিলেন, মাস্টার সাহেব আপনি সব দরবারে যাবেন, সব জায়গায় যাবেন, কোরআন ভিত্তিক আমাদের মানব মুক্তির এই প্রেসক্রিপশনটা তুলে ধরবেন, মানুষ সত্য জানুক, গ্রহণ করুক, মুক্তি পাক, যিনি যে দরবারে থাকেন না কেন কোনো আপত্তি নেই। কথাটা কি? এখানে ধর্ম বলতে আমরা কি বুঝি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, এটা ধর্ম না, ধর্মীয় মতবাদ। ধর্ম বলতে যা বোঝায়, ধর্ম মানুষকে সৃষ্টিতে ধরে রাখে। দ্বিধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। যে বিষয় বাসনা আমাদের মস্তিষ্কের মধ্যে ঢুকে সাতটা ইন্দ্রিয় দিয়ে, কোরআনে সূরা হিজরের 87 নম্বর বাক্য, এই বাক্যের মধ্যে পরিষ্কার করে বলা আছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআ মিনাল মাসানী ওয়াল কুরআনাল আযীম। এই মানব দেহের সাথে সাতটা ইন্দ্রিয় জুড়ে দেওয়া হয়েছে, পাঁচটা দৃশ্যমান আর দুইটা অদৃশ্য। চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা দেখা যায়, কথা এবং মন ইনভিজিবল, অদৃশ্য। এগুলো দিয়ে মানুষের মস্তিষ্কে যে বিষয় বাসনা, লোভ লালসা, কামনা বাসনা, চাওয়া পাওয়া ঢুকে, এরাই হচ্ছে ধর্ম। প্রচুর ধর্মে বলে ঢুকে বলে এদের নাম হলো ধর্ম রাশি। এইগুলিকে দ্বিতীয়ত্ব করতে হবে।
সাবা মাসানি, সানি মানে দ্বিতীয়, মাসানি দ্বিতীয়ত্ব, ইংরেজি ভাষায় বলে রিপিটেড বাট ওয়ান্স। এই দ্বিতীয়ত্ব যারা করতে পারবেন তাদের অর্গানিক সিস্টেমগুলো পরিশুদ্ধ হয়ে যাবে, ধর্মরাশি তাদের উপরে প্রভাব বিস্তার করতে পারবে না। যখনই ঢুকবে তখনই আমাদেরকে কি করতে হবে, তাকে দেখে নিতে হবে। At the time of entrance into the chamber of the brain, we must be alert for that time. যখনই কোনো ধর্মরাশি আমাদের মস্তিষ্কে ঢুকবে, আমাদের অ্যালার্ট থাকতে হবে। তাই যখনই ঢুকবে, মালিক ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহার যে আয়াতটা, মালিক মানে রাজা, ইয়াউম হলো অনির্দিষ্ট একটা সময়, দিন মানে ধর্ম। যখনই এই বিষয় বাসনা মানুষের মনের মগজে ঢুকে, ওটা আমাকে দেখতে হবে কি ঢুকতেছে, কোথায় নিয়ে যেতে চায়, কি আমাকে দিয়ে করাইতে চায়, এই জিনিসটা দেখতে হবে। দেখলে তখনই ওর বিষয় বাসনা দুর্বল হয়ে যাবে।
দর্শকও তুইলেন।
আল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, আরেকটা আয়াত আছে, যখনই এই ধর্মরাশি মস্তিষ্কে ঢুকে তখনই তাকে দেখো, সাদাকাত করো, সত্যায়ন করো, ওর মোহ মস্তিষ্ক থেকে সরিয়ে দাও। এইটা হলো ধর্ম। ধর্মটা এইভাবে যদি আমরা দেখে নিতে পারি, তাহলে বিষয় বাসনা আমাদের মাথার মধ্যে আর ভিড় করবে না। যখন ভিড় করবে না তখন ওর মোহ আমার কাছে আর থাকবে না, কামনা বাসনা আমার ভিতরে কমতি হতে হতে এক সময় শূন্যের কোঠায় চলে যাবে। এটাই হচ্ছে মুক্তির একমাত্র রাস্তা। এখন এই যে আমরা বলি মানুষ নামক প্রাণীর যে মনটা আছে, আমরা প্রায়ই বলে থাকি আমাদের লোকদের কাছে সব জায়গায় গিয়ে, একমাত্র মানুষ নামক প্রাণী, এই প্রাণীর মন, বাংলায় মন, আরবিতে নফস, ইংরেজিতে মাইন্ড, সোল, সেলফ, লাইফ বলা হয়। এই নফস বা মনটা দুইটি উপাদানে তৈরি আছে। শুধুমাত্র মানুষ নামক প্রাণীর মন দুইটি উপাদানে তৈরি। একটা হলো নূরে মুহাম্মদী, অ্যাবসলিউটলি আল্লাহর পক্ষের, আর একটা হচ্ছে আপনার শয়তান। এই দুইটি উপাদান। একজন মানুষ অনেক সময় ভালো কাজ করে, ন্যায় বিচার করে, সুন্দর কথা বলে কাজ করে, তার মানে তার ভিতরে আল্লাহর পক্ষে নূরে মুহাম্মদী জাগরণ আছে, তাই সে ভালো করে। আবার ওই মানুষটাই অনেক সময় দেখা যায় মন্দ অপকর্ম করে বসে, কারণ তখন তার ভিতরে নূরে মুহাম্মদী সাপ্রেস, চাপা হয়ে গেছে, তার শয়তান জেগে উঠেছে, শয়তানের প্ররোচনা সে অন্যায়, অপকর্ম, অবিচার, ন্যায় বিচার করে না, অন্যায় করে। ওই একই ব্যক্তি মানুষ। আর কোরআনে আল্লাহ কি বলেছেন?
তুমি শয়তান থেকে সরে এসে ইবাদত করো, কোরআন পাঠ করো। তাহলে শয়তান থেকে সরে আসতে হবে। কোরআনে শয়তানের চারটা শ্রেণী বিন্যাস আছে, এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি ওইদিকে যাচ্ছি না। শুধু একটা পরিচয় দিয়ে আমি আমাদের কিভাবে মনটা খালি করবো ওইদিকে যাব। আমাদের দয়াল মুর্শিদ কেবলা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি, তিনি একটা ইংরেজিতে ছোট্ট একটা বই লিখেছেন, সূরা ফাতিহা the concept of pantheism ইংরেজি ভাষায়। তার 13 পৃষ্ঠায় লা ইলাহার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি লিখেছেন ইংরেজি ভাষায় লেখা, the objects of pleasure of human life in the phenomenal world are all sugar-coated poison, even no salad is applied on those matters or phenomenon. অর্থাৎ মানব জীবনে বিষয়ের দুনিয়ায় যত আনন্দের বিষয় আছে সবগুলো বিষয়ের বিষ, সবগুলো হচ্ছে বিষ। আমিও বাবার কথা মতো একটা গল্প লিখেছিলাম, পেপারে উঠেছিল, সেটা কি? বিষয় বিষ। তিনটে অক্ষরে একটা নাম বিষয়, বয়রসিকার, মূর্ধন্য অন্তস্থ অ, তিনটে অক্ষর মাত্র। অন্তস্থ অ বাদ দিলে কি থাকে? বিষ। তাহলে বিষয় মানে বিষ। এর ভিতরে সুগার কোটেড পয়জন, অর্থাৎ বিষের উপরে চিনির প্রলেপ দেওয়া আছে। তাই মজা মেরে মজা মেরে বিষ খাইতেছি, মজা লাগে। এই জন্য বিষয়ের যে জায়গায় যত আনন্দ মজা, ওই জায়গায় তত সাজা অবস্থান করতেছে। এই বিষয়গুলিকে দেখতে পারলেই আমরা বিষয়ের ফাঁদে আর ধরা খাওয়ার সুযোগ আমাদের নাই। এখন আমি যে কথা বলতেছিলাম, ওই যে মন, নূরে মোহাম্মদী, নূরে মোহাম্মদী বৈশিষ্ট্যটা কি? নূরে মোহাম্মদী বৈশিষ্ট্য হলো তিনটা। অশোষিত, অর্থাৎ নূরে মোহাম্মদী যে ব্যক্তি মানুষের ভিতরে দেওয়া আছে, এটা কখনো নিঃশেষ হয়ে যায় না, থাকে। আর একটা কি? পূর্ণ নিরপেক্ষতা। নূরে মোহাম্মদী যার ভিতরে জেগে উঠেছে, তিনি চাষ করে তার সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে পেরেছেন, ওই ব্যক্তি মানুষ নিরপেক্ষ, কারোর প্রতি কোনো পক্ষপাতিত্ব করার মানসিকতা তার মাথার মধ্যে থাকবে না। তিন, নূরে মোহাম্মদের আর একটা বৈশিষ্ট্য, সেই নূর অনাসক্ত। কোন বিষয়ে বাসনা, কোন ব্যক্তি মানুষের প্রতি তার কোনো আসক্তি থাকবে না, এডিকশন যাকে বলা হয়, আসক্তি শূন্য। এই তিনটে হলো নূরে মোহাম্মদের বৈশিষ্ট্য। যে ব্যক্তি মানুষ শয়তানকে সরাইতে পারবে, ওই ব্যক্তি মানুষটা এই নূরে মুহাম্মদের ধারক এবং বাহক হয়ে যাবেন। আল্লাহ তার ভিতরে বিরাজ করবেন। তখন ওই ব্যক্তি মানুষটা মুমিন সত্তা প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হবেন। তখন তিনি হবেন আল্লামা, মানে আল্লাহর সহিত তার অবস্থা। আল্লামা শব্দের অর্থ আল্লাহর সহিত বর্তমান যিনি থাকেন, জাগ্রত আল্লাহ। সেটা কিভাবে? এখন সালাত বিষয়টা কি? সালাত is a method to know the style of nafs attempts for nearness to God. অর্থাৎ আমাদের মনের যে বিষয় বাসনা, কোনটা কোন দিকে আমাদেরকে তাড়না করে নিয়ে যায়, ওটাকে আমাকে দেখতে হবে। I will have to observe it strictly. দারুণ ভাবে আমাকে দেখতে হবে। আমি দেখে দেখে ওর মোহ শূন্য করে দিয়ে আমার মস্তিষ্কটাকে সরিয়ে দেব। এবং আগেই বলেছি শয়তানের চারটা শ্রেণী বিন্যাস আছে। একটা শয়তান শুধুমাত্র চিহ্নিত করে পরে আমি মন খালি করার দিকে সামান্য কথা বলে শেষ করে যাব। মাত্র আধা ঘন্টা তো অনুষ্ঠান আছে, এর প্রতি সম্মান রেখে আমি কথা যথাসময়ে শেষ করে দিব। এখন কোরআনে আল্লাহ বলেছেন আদম তৈরি করলেন। আদম শব্দের অর্থ হলো সিদ্ধ পুরুষ, যিনি সিদ্ধতা প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হয়ে গেছেন, যার ভিতরে রুহুর ফুৎকার ঘটে গেছে, ওই ব্যক্তি মানুষটা আদমত্ব প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তি। আল্লাহ বললেন উজ্জুদুল আদম, সূরা বাকারার 34 নম্বর বাক্য, সূরা কাফের 11 নম্বর বাক্য, সূরা কাহাফের 50 নম্বর বাক্য, আরো কয়েক জায়গায় আছে। আল্লাহ কি বললেন? সকল ফেরেশতাদেরকে বললেন তোমরা আদমের মতো হওয়ার জন্য, লে শব্দ আছে, লে মানে মতো বা জন্য, উজ্জুদু আদম কথাটা নাই কোরআনে। আদমকে সেজদা করো এইভাবে না, আদমের মতো হওয়ার জন্য আদমকে সেজদা করো, তাজিম করো। আদমের মতো হওয়ার জন্য to be Adam you will have to bow down head on the feet of Adam. আরবি আয়াতটা এরকম ইংরেজিটা। উজ্জুদু লে আদম, যারা আদমকে তাজিম করলো তারা ফেরেশতার স্বভাব প্রাপ্ত থাকলো, যে করলো না সে কি হয়ে গেল?
ইবলিস।
শয়তান হয়ে গেল। তার নাম চলে ইবলিশ শয়তান। এটা হলো ইবলিশ শয়তান। আরো যে শয়তান আছে চারটের মধ্যে, একটা হলো মানুষ শয়তান আছে, জিন শয়তান আছে, সূরা নাসের মধ্যে খান্নাস শয়তান আছে 3 নম্বর বাক্যে। এখন এই শয়তানকে দূর করে এসে ইবাদতের কথা বলা আছে। শয়তানকে সাথে নিয়ে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইবাদত হওয়ার সুযোগ নাই।
নাই।
এখন এই জন্য এই যে দরবারগুলি যে আছে, আমিও নিজের একজন চিশতিয়া নিজামিয়া দরবারের, আমার মুর্শিদ কেবলা চিশতিয়া নিজামিয়া দরবারের, আমার দাদা হুজুর ছিলেন শাহপীর চিশতি, তার হুজুর ছিলেন ফজলুর রহমান বাবা শাহ, তার হুজুর ছিলেন আব্দুল আল হুসাইন। এইভাবে আমরা নিজামিয়া দরবারের ধারা রশিটা প্রলম্বিত হতে হতে রসুল করিম থেকে শুরু করে আলী হয়ে এই পর্যন্ত আগত। এই যে ফখরুদ্দিন শাহ দরবার, এটাও ঠিক সেই একই ধারার সাথে সংযুক্ত। আমাদের দরবারের প্রতি কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। যিনি যেখানেই থাকি না কেন, আমরা এই রশিটা যদি মজবুত করে ধরি, ওই জয়তা সিমবে হামলুল্লাহ জামিওয়ালা তাফাররাকু, তাহলে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবো, মুক্তি প্রাপ্তির সুযোগ সম্ভাবনা আমাদের থাকবে। এখন মুমিন না হওয়া পর্যন্ত, মুমিন না হওয়া পর্যন্ত মুক্তির কোনো সুযোগ নাই। কুলুবুল মুমিনিনা আরশাল্লাহ আসসালাতু মেরাজুল মুমিনিন। চিন্তা করেছেন? কুলুবুল মুমিনিনা আরশাল্লাহ আসসালাতু মেরাজুল মুমিনিন, অর্থাৎ সালাতের মাধ্যমে আল্লাহ দেখা করেন মুমিন ব্যক্তির সাথে, আর মুমিন ব্যক্তি যিনি হয়ে গেছেন তার অন্তরে আল্লাহ নিজে বসবাস করেন। আর মুমিন হওয়ার শর্তটা কি? মুমিন হতে গেলে বুত সেকান্ত হতে হবে। আমি সেদূর তারাকান্দিতে বলে আসলাম, বুত সেকান অর্থাৎ মূর্তি ধ্বংসকারী। এখন এই যে মূর্তি মানে এই যে হিন্দু ভাইরা যে মূর্তি বানায় দুর্গা পূজা করে, ওই মূর্তি ভেঙে দিমু, ধ্বংস করে দিমু, ওই মূর্তি না, ওই মূর্তি না। আমার দয়াল নবী নিজেই মূর্তি ধ্বংসকারী ছিলেন। কিরকম? সেই মক্কা করে 360-এর মধ্যে একটা রেখে বাকি সব শেষ করে দিয়েছিলেন। কি জন্য? মূর্তি মানে কি? আমার মস্তিষ্কের মধ্যে যে মোহ মূর্তি থাকে, যে বিষয় বাসনাগুলি আমাদের মাথায় থাকে এটা মূর্তির আকৃতি নিয়ে, এগুলো ধ্বংস না করা পর্যন্ত মুমিন হওয়ার সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কিরকম ভাবে দেখেন, আমরা যে নামাজটা আদায় করি, কোরআনে কিন্তু সালাত হলো সালাতু দায়মুন, সারাক্ষণ কোরআনের সালাত সালাতু দায়মুন। আর ওয়াক্তে পাঁচ ওয়াক্তে পড়ি আমরা দায়মুনে দাখিল হওয়ার জন্য। এখন সালাতু দায়মুন কি? সিজলেস এন্ড আনব্রোকেন, শেষ নাই যার, এমনটি। আর ওয়াক্ত বলতে কি বোঝাবে? ওই যখনই বিষয় বাসনা মস্তিষ্কের মধ্যে ঢুকবে তখনই আমাকে সালাতে দাঁড় করাইতে হবে। সূরা হিজরের 38 নম্বর বাক্যে আছে ওয়াক্তে মালুম, মালুম মানে অনুভূত সময়, ফিলিং টাইম। আমার মুর্শিদ কেবলা আমাকে বলেছিলেন এইভাবে, ওয়াক্তে মালুমের উপরে যদি কেউ সালাত না করে সে সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না। তিনি ইংরেজি বাক্যে লিখেছিলেন ওখানে একটা এইভাবে, এখনো সূরা হিজরের ব্যাখ্যা দিতে গিয়ে কোরআন দর্শনের মধ্যে Consciously notice the period of the time of the rise and fall of the phenomenon. When that time is unnoticed and unfelt, it is not ওয়াক্তে মালুম। কখন আমার মাথায় কি ঢুকলো, চোখে কি দেখে মজা পায়ে ধরে রাখলো, মনের মধ্যে কি লাগলো, কোন কথা কানের মধ্যে শুনে মাথার মধ্যে জমা হয়ে থাকলো, এই যে অর্থাৎ সকল বিষয়, এগুলোর নাম হলো মূর্তি। এই মূর্তিগুলিকে ধ্বংস করে না দেওয়া পর্যন্ত বুৎসাকান্ত হওয়া যাবে না, মুমিন হওয়ার সুযোগ নাই। মুমিন না হইলে পরে আল্লাহর সাথে ওই ব্যক্তির দেখাও হবে না, আল্লাহ তার অন্তরে বসবাস করবেন না, তিনি আল্লামা আল্লাহ আল্লাহ হইতে পারবেন না। আর যে ব্যক্তি মানুষ অমনটি হতে পারবেন, শেষ করে দেব, আচ্ছা আর 2 মিনিট। এখন যিনি ওই কাজ করতে পারবেন তিনি মুমিন হয়ে যাবেন। এই জন্য মনটাকে খালি করতে হবে খালি। খালি মানে কি? জাকাত দেওয়া। কোরআনে মনিটারি জাকাত নাই, টাকা পয়সার কথা নাই, হাদিসের রেফারেন্সে শতকরা 2.5 টাকা। কোরআনের জাকাত হলো ওই যে বিষয় বাসনা মূর্তি হয়ে মাথার মধ্যে ঢুকছে, এইগুলি মাথা থেকে খালি করে দিয়ে মন শূন্য করার নাম জাকাত। একে বলা হয়েছে vacating of the mind from all sorts of material attachment. এই বস্তুমোহ থেকে মনটাকে খালি করার নাম জাকাত। যে মন খালি হয়ে গেছে ওই মনে আল্লাহ বাস করেন, শরীরযুক্ত মনে আল্লাহ বাস করেন না। তাই কোরআন দর্শনের এক জায়গায় আমি শেষ করে দিচ্ছি এই সেন্টেন্সটা বলে, আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ বলেছেন, বাক্যাত্ম অর্জন করতে গেলে অর্থাৎ আল্লাহকে নিজের ভিতরে জারি করতে গেলে কি হবে? উনি বলছেন অ্যাবজর্বিং দি পাওয়ার, ইংরেজি ভাষায় absorbing the power of great emptiness in the mind and to stay in that position permanently. যে ব্যক্তি মানুষ মহাশূন্য ভাব ওই বিষয়ের মূর্তি ধ্বংস করে মন খালি করে রেখেছেন এবং স্থায়ীভাবে অবস্থান করতেছেন, ওই অবস্থায় তিনি বাক্কা হয়ে গেছেন, অর্থাৎ তার ভিতরে আল্লাহ বসবাস শুরু করে দিকে। তাই সূরা বাকারার 115-তে আল্লাহ বলেছেন, ওয়াল্লাহু আশরিকুল মাগরিবি ফাইনামা তাওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ওই ব্যক্তি মানুষটাকে দেখলে আল্লাহকে দেখার স্বাদ মিটে, কারণ ওই ব্যক্তি মানুষের চেহারা আল্লাহর চেহারা সমতুল্য। সূরা বাকারা 115। আবার কোনোদিন সুযোগ পেলে আবার আসবো। আপনারা আমার কথায় ব্যথা পেয়ে থাকতে ভুলে যাবেন। আর আমি আমার মাওলাকে বলেছিলাম, যতদিন হায়াতে রাখেন আমি এই কথা বলে যাওয়ার চেষ্টাই করবো বাবা। তখন তিনি একটু হাসি খুশি আশীর্বাদ করে দিয়েছিলেন, আমি যতদিন জীবিত আছি, চলমান আছি, ততদিন তার এই হুকুমত কর্মটা যেন আমি করে যেতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলে গুরুবাদী ধারার সাথে হৃদয়ের সাথে সংযুক্তি রক্ষা করে যেন সেই রশি মজবুত করে ধরে আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ছোট্ট কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।